আপনি কি নিয়মিত প্রার্থনা করেন? করেন না? ধরুন আমরা যে পঞ্চভূত থেকে আমার আপনার জন্ম, যে পঞ্চভূত, সেই পঞ্চভূতকে যদি এক পরম শক্তি ধরি এবং সেই পরম শক্তিকে যদি আমরা সৃষ্টিকর্তা বলে মনে করি, তাহলে সেই সৃষ্টিকর্তাকে অস্বীকার করে আমাদের বৃদ্ধি পাওয়া, বাঁচা, বাড়া সব কিছু এগিয়ে চলেছে যদি আমরা প্রার্থনা না করি। প্রার্থনা করা অবশ্যই উচিত, কারণ প্রার্থনার বিশেষ করে আধ্যাত্মিক, মানসিক এবং বৈজ্ঞানিক যে সমস্ত কারণগুলো রয়েছে এই প্রার্থনা প্রতিনিয়ত করার পিছনে কি হয়, এগুলো জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আমি একটা লেসন আপনাদের সামনে পড়ছি, একটু মন দিয়ে শুনবেন। প্রার্থনা করার অনেক উপকারিতা রয়েছে, মানসিক, আত্মিক এবং শারীরিক সব দিক থেকেই। কি কি সেগুলো একে একে বলছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এক হচ্ছে মানসিক শান্তি ও স্থিতি। প্রার্থনা মনকে শান্ত করে ও চাপ, দুশ্চিন্তা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি এক ধরনের মেডিটেশন বা ধ্যানের মতো কাজ করে। তাই নিয়মিত প্রার্থনা কিন্তু আমাদের জীবনে খুব জরুরি। 2 নম্বর হচ্ছে আত্মিক শক্তি ও আশাবাদ, অর্থাৎ মনের মধ্যেও একটা পজিটিভ এনার্জি নিয়ে আসে। প্রার্থনার মাধ্যমে একজন মানুষ সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখে এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সাহস ও আশা পায়। 3 নম্বর হচ্ছে নিজেকে আত্মসমালোচনার সুযোগ দেওয়া। কিভাবে না, প্রার্থনার সময় মানুষ নিজের ভুল ত্রুটি নিয়ে ভাবার সুযোগ পায় এবং নিজেকে শোধরানোর মানসিকতা তৈরি হয়। 4, ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধি। নিয়মিত প্রার্থনা করলে ধৈর্যশীলতা, ক্ষমাশীলতা এবং সহানুভূতির মতো গুণাবলী বৃদ্ধি পায়। একথা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অনেক বৈজ্ঞানিক গবেষণাতেও এই কথাটির প্রচুর প্রমাণ পাওয়া গেছে যে ব্রেনের বিকাশ, সুস্থ বিকাশ, প্রার্থনার ভূমিকা অপরিসীম।
5 নম্বর হচ্ছে সম্পর্ক উন্নয়ন। প্রার্থনার মাধ্যমে মানুষ সৃষ্টিকর্তার পাশাপাশি অন্যদের জন্য শুভকামনা করে, যার ফলে পারস্পরিক সম্পর্ক আরও মজবুত হয়। 6 নম্বর হলো নিয়মানুবর্তিতা। প্রার্থনা একটি সময় নির্ধারিত কর্ম, যা জীবনের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা অবশ্যই নিয়ে আসে। 7, শারীরিক প্রভাব। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে প্রার্থনা বা ধ্যান রক্তচাপ কমাতে এবং হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করতে পারে। আজকের জমানায় ব্লাড প্রেশার, কার্ডিওর বিভিন্ন রকম ব্যায়াম, অর্থাৎ হৃদযন্ত্রের বিভিন্ন রকম রোগ, এগুলো প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আর এখানেই ভূমিকা রাখে ধ্যান, প্রার্থনা। শুধু বৈজ্ঞানিকভাবে বা শারীরিকভাবে এটাই সত্য নয়, আরও অনেক কিছু আছে। ব্রেনের সুস্থ বিকাশের জন্য প্রার্থনা এবং মেডিটেশন দুটোরই প্রচুর প্রচুর গুরুত্ব রয়েছে। এর সাথে মস্তিষ্কের বিশ্লেষণ ক্ষমতা এবং গ্রহণ ক্ষমতাও বৃদ্ধি পায়, অন্যান্য বিকাশ ছাড়াও। আধ্যাত্মিক বিকাশের কথা না হয় ছেড়েই দিলাম এখন এই মুহূর্তে। তো এগুলোও কিন্তু গুরুত্ব কম নয় আজকের, বিশেষ করে আজকের দুনিয়াতে। তো এই প্রার্থনা আমাদের জীবনে বহু বিস্তৃত রকমের বেনিফিট যোগাতে পারে। তাই নিয়মিত আমরা সেই সৃষ্টিকর্তার সাথে যদি যুক্ত হই প্রার্থনার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, সেটা তো কম নয়, কারণ তার থেকেই আমাদের সৃষ্টি, সেই পরম শক্তিকেই আমরা স্মরণ করছি, তার সাথে কন্ট্যাক্ট করছি। এটা একটা বিরাট রকমের আমাদের মানসিক, আত্মিক, সার্বিক এবং সর্বদিক দিয়ে মানব শরীরের একটা পজিটিভ এনার্জি স্ফুরণ ঘটায় বিরাট রকমের। যার যতটুকু পাওয়ার সেই অনুযায়ী সে ততটুকুই স্ফুরিত হতে পারে। চলুন এই ব্যাপারটাকে, যে নিয়মিত প্রার্থনা করলে কতখানি হতে পারে, শুধু প্রার্থনা না, পরমপিতার দেওয়া যা কিছু রয়েছে, প্রার্থনা, ধ্যান, ইষ্টভৃতি, এই যোজন যাজন, ইষ্টভৃতি, এগুলো যদি নিয়মিত করা যায়, তাহলে তার যে অপরিসীম মানে একটা জায়গা তৈরি হয়, বিপদ আপদ কোনো কিছুই তার কোনো ভয় থাকে না, সে নির্ভয়ভাবে চলতে পারে, সংকটহীন হয়ে রাস্তা চলতে পারে জীবনে। তার প্রমাণ একটা বাস্তব ঘটনা দিয়ে আজকে আপনাদের সামনে বিস্তৃত করব। চলুন, আমরা শুনে নিই যে নিয়মিত প্রার্থনা, জপ, ধ্যান এগুলো করলে কি অপরিসীম সাহায্য আমরা পেতে পারি। এক 22-23 বছরের গ্রাম্য যুবক, যে তখনও দুনিয়াটাকে ভালো মতো চেনে না, জানে না, শুধুমাত্র ভগবানকে ভরসা করে, পরমপিতার দয়ালকে ভরসা করে, হ্যাঁ, ছোট বয়সে পারিবারিক সূত্রে 12-13 বছর বয়সে দীক্ষা নিয়েছে, সেই থেকে পারিবারিক সূত্রে সব কিছু পালনীয় ব্যাপার আছে, মানে সব কিছু পালন হয় তাদের ফ্যামিলিতে, সেই সূত্রেই প্রতিনিয়ত প্রার্থনা, ইষ্টভৃতি এগুলো করা তার দস্তুর হয়ে দাঁড়িয়েছে, সে করতে থাকে নিয়ম মতো। কিন্তু একটা 22-23 বছরের সদ্য যুবক যে এখনো পৃথিবীটাকে ভালো করে জানে না, সেই রকম সময়ে আমি যে গল্পটা বলছি আজকে, এটা 2007-8 সালের কথা। 2007-8 কেন, আর এক বছর পিছিয়ে যান, 2006-7-এর কথা। সেই সময়ে টিপ টিপ করে একটা দিন, যে দিন সেই বিশেষ ওই যুবকটা গেছিল ধরুন বর্ধমান, বর্ধমান থেকে বিশেষ কাজে গেছে, বাড়ি ফেরার সময়ে ট্রেনে বিরাট একরকম ঘটনা ঘটে। ট্রেন আস্তে আস্তে মাঝপথে এসে দেখে, বিকালে ট্রেন ধরেছে ফেরার জন্য, তাকে আসতে হবে কাটোয়া পর্যন্ত। তো কাটোয়ায় আসার সেই সময় ন্যারো গেজ লাইন ছিল, তো কাটোয়ায় আসার যে ট্রেন ধরা হয়েছে সেই ট্রেনটা কিছু দূর এসে, বর্ধমান থেকে বেরিয়ে কিছু দূর এসে খেতিয়া টেতিয়া এরকম কোনো জায়গায় হবে, দেখে উপর থেকে কারেন্টের তার ছিঁড়ে ঝুলছে, মানে ট্রেন যেতে গেলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যাবে এরকম অবস্থা। তো সেইখানে ওয়েট করতে করতে, অপেক্ষা করতে করতে, তারপর সেসবগুলো মেরামতি করতে করতে অনেকখানি সময় চলে যায়। অনেকখানি সময় যাওয়ার পর সেই ট্রেন যেটা সন্ধ্যা মোটামুটি 7:30 8টা নাগাদ এসে পৌঁছানোর কথা, সেই ট্রেন রাত্রি 10:30টায় এসে কাটোয়ায় পৌঁছায়। তো কাটোয়াতে এসে যখন পৌঁছায়, দুর্বিষহ অবস্থা, একে তো সারাদিন খাওয়া জোটেনি, খাওয়া নেই, খুব গরিব ওই যুবকটি। সে ভেবেছিল ফিরে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে, কিন্তু যে দুর্বিষহ অবস্থা, তাতে কাটোয়াতে সাইকেল রেখে এসেছিল, সাইকেলে করে তাকে আরো 10 কিলোমিটার আসতে হবে, তবেই সে গ্রামে ফিরতে পারবে। তো সেই যুবকটি ঠাকুরের নামকে ভরসা করে সারাদিন খাওয়া দাওয়া নেই, 10:30টায় এসে ট্রেন থামে কাটোয়া স্টেশনে। কাটোয়া স্টেশন থেকে নেমে যেখানে সাইকেল গ্যারেজ আছে সেখানে যায়, দেখে গ্যারেজ বন্ধ হয়ে গেছে, আজকে আর কোনো খোলার চান্স নেই, গ্যারেজে কোনো লোক নেই, তারা চলে গেছে বন্ধ করে। তো সেখান থেকে সে হাঁটা পথে গ্রামে ফেরা শুরু করে। হাঁটা পথে মোটামুটি নয় নয় করেও 2.5 ঘন্টা মতো সময় লাগে। রাত্রি প্রায় 12:30 হয়ে যাবে বাড়ি ফিরতে ওখান থেকে, মানে 2 ঘন্টা যতই হোক 2 ঘন্টা। তো সে হাঁটা লাগায়। এই হাঁটতে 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 আস্তে আস্তে কি হয়, যখন সে গ্রামের 1-1.5 কিলোমিটার দূরে পৌঁছে গেছে, সেই অবস্থায় তার প্রচন্ড শরীর খারাপ করতে থাকে, কারণ সারাদিন পেটে অন্ন পড়েনি, একটা জল কিনে খাওয়ার পর্যন্ত পয়সা নেই পকেটে, পুরোপুরি অর্থহীন অবস্থায় সে বাড়ি আসছিল। সেই অবস্থায় কিন্তু ঠাকুরের নাম ছাড়েনি, সে যথারীতি প্রার্থনার সময় প্রার্থনা এগুলো করে গেছে। ঠাকুরের নাম করতে করতেই সে হাঁটা দিয়েছিল কাটোয়া থেকে হাঁটু পথে বাড়ি ফেরার জন্য। রাত্রি 12টা 12:30 হবে, সেই সময়ে গ্রামের 1-1.5 কিলোমিটার দূর থেকে তার আর হাঁটার ক্ষমতাও থাকে না। আবার এই মধ্যেই টিপটিপ করে বর্ষাকালের সময় টিপটিপ করে বৃষ্টিও শুরু হয়েছে। তো এরকম একটা কঠিন সময়ে সে বাড়ি পৌঁছবার কোনো রাস্তা দেখতে পায় না, কারণ তার শরীর এবার উল্টো গাইছে, ঘোরের মতো করে কোনো রকমে চলছে। সে ভাবছে এই বুঝি মাথা ঘুরে রাস্তায় মূর্ছা হয়ে পড়ে যাব। ঠিক সেই রকম একটা সময়ে যখন সে পরমপিতার নাম করছে আর এক পা এক পা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, একটা ট্যাক্সি এসে তার পাশে দাঁড়িয়ে যায়। ট্যাক্সি ড্রাইভার দরজাটা খুলে দিয়ে বলে, উঠে আসুন, আপনার গ্রামের দিকেই যাচ্ছি। চেনে না জানে না, বলে কিনা আপনার গ্রামের দিকেই যাচ্ছি, উঠে আসুন। ট্যাক্সিতে উঠে বসে। ট্যাক্সিতে উঠে বসার পর তার হঠাৎ সচেতনতা ফিরে আসে যে অচেনা অচেনা ট্যাক্সি ড্রাইভার এতটা রাত্রিরে না জানি কি হয়, কোথাও আবার নিয়ে চলে যাবে না তোমাকে। সে দেখতে থাকে না নিজের গ্রামের দিকেই ট্যাক্সিটা এগিয়ে যাচ্ছে। ট্যাক্সিটা এগিয়ে যাওয়ার পর যখন তার জায়গাটা চলে আসে, মানে যেখানে সে নামবে সেই জায়গাটা আসার পর সে বলে আমি এখানে নামবো। ট্যাক্সি দাঁড়িয়ে যায়, সেইখানে তাকে নামিয়ে দেয়। তারপর ট্যাক্সি গ্রামের ভিতরের অভিমুখে চলে যায়। সে বাড়ি ফেরে। সে যখন ট্যাক্সি থেকে নামে দেখে শরীরে আর কোনো ক্লান্তি টালান্তি কিচ্ছু অনুভব করে না, কিচ্ছু নেই, যেন সবকিছু গায়েব হয়ে গেছে এই কিছুক্ষণ বসার মধ্যে। তো বাড়ি ফেরে। বাড়ি ফেরার পর বাড়িতে এসেও কোনো রকমে যা ছিল মুড়ি টুড়ি যা ছিল খাবার খায়। খাবার খাওয়ার পর সমস্ত ঘটনা বলে। ঘটনা বলার পর পরের দিন তাদের ফ্যামিলি থেকে খোঁজ খবর নেওয়া হয় রাত্রে কার ট্যাক্সিতে ফিরেছে, কে ওই ট্যাক্সিওয়ালা। তো তাদের সেখানে পরিচিত যতজন ট্যাক্সি চালক ছিলেন, তো সেই সব চালকদের মধ্যে কিন্তু কেউই সেই দিন রাত্রে ট্যাক্সি নিয়ে কোথাও যাননি, আর বাইরের থেকে যে কেউ এসেছে সেরকম কোনো প্রমাণ নেই। ট্যাক্সি নিয়ে বাইরে, খালি ট্যাক্সি নিয়ে বাইরে থেকে কেউ এসেছে অতটা রাত্রিরে, এরকম কোনো কাণ্ড সেদিন নাকি ঘটেনি।
তো বুঝুন আপনারা যে কে এসেছিলেন এবং তিনি কোনজন। মানুষকে তিনি ধরা দেন না, মানুষের পাশে তিনি এভাবেই সদা সর্বদা জাগ্রত হয়ে থেকে তার ভক্তদের হেল্প করে যান। তার ভক্তদের যখন প্রয়োজন হয় তখন তিনি এইভাবেই হাত বাড়িয়ে দেন, তার দয়ার হাত, তিনি কৃপার হাত বাড়িয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে আপনার চেনা জানা আর অন্যান্য গুরু ভাই, বন্ধু বান্ধব তাদের কাছে ছড়িয়ে দিতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আমাদের পরের আপডেট আরও সর্বাগ্রে আপনার কাছে পাওয়ার জন্য, এবং অবশ্যই বেল আইকনটি টিপে দেবেন, তাহলে সর্বাগ্রে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন সকলে, সুস্থ জীবন কামনা করি। ভালো থাকুন, সুখে থাকুন, আর আনন্দিত জীবনযাপনে প্রতিনিয়ত অংশগ্রহণ করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।